বাবা হুনো, চাকরি করতাছো বালা কথা, ঘুষ কিন্তু খাইবা না, এই ঘুষ খাওয়া কিন্তু হারাম, বুঝছো? পেট চালান কি বন্ধ রাখছস? আমার টে কম দিছস, সামনের মাসে গেলাম আমি 100 টাকা গেলাম, আরো বেশি সুদ দিতে হইব, মনে রাখি। সুদ খাওয়া কি মানে? সুদ আবার কি করছে?
আসসালামু আলাইকুম মাহাজন সাহেব।
ওয়ালাইকুম সালাম। আরে সুজন, কি খবর?
এই তো মাহাজন সাহেব, আমি ভালো আছি, আপনি ভালো আছেন তো মাহাজন সাহেব?
আমি আছি তো ভালোই, হঠাৎ কি মনে করে আমার ভাই?
মাহাজন, আইছি তো একটা খুশির খবর নিয়া।
কও কি, কি খুশি খবর লইছো? বিয়া শাদী করতাছো নাকি?
আরে মাহাজন সাহেব, এটা তো বিয়ার খবর না, বিয়ার খবর হইলে তো আমার আব্বা মাই আইতো, এটা অন্য খবর, এই কারণে আমি আইছি।
কও কি, তাইলে আবার কি খুশির খবর? বউ বইয়া কথা কও।
মাহাজন, আমি তো একটা সরকারি চাকরি পাইছিলাম।
কও কি, তাহলে তো ভালোই হইলো, তুমি সরকারি চাকরি পাইছো। এই কইছি না, এই বললাম গো এলাকার গর্ব। যাক বাবা হুনো, চাকরি করতাছো বালা কথা, ঘুষ কিন্তু খাইবা না, এই ঘুষ খাওয়া কিন্তু হারাম, বুঝছো?
মাহাজন সাহেব, আপনি দোয়া কইরা দিয়েন, আমি কখনো ঘুষ টুস খাইতাম না।
আরে আমি তো সবসময় তোমার লেগে দোয়া করি। যাক, খালি মাথার মধ্যে দূর রাখবা যে কোনো সময় ঘুষ খাইবা না, কারণ ঘুষ খাওয়া হারাম। ইসলামে আছে যে ঘুষ খাইবা জাহান্নামে যাইবো, খালি এতটুকু কথা মাথাত রাখবা।
আয় রে মাহাজন সাহেব, আপনি খালি দোয়া কইরা দিয়েন, আর কিছু লাগবে না।
মাহাজন সাহেব, এই যে আপনার এই মাসে সুদের টাকা।
এই অ্যাসিস্ট্যান্ট, টাকাটা ধরো।
মাহাজন সাহেব, 100 টাকা কম আছে।
কি রে, তুই টাকা কম দিছস কে?
মাহাজন সাহেব, এই মাসে কাজ কাম কম তো, এর লেগে 100 টাকা কম দিছি।
কাম কাজ কম মানে? পেট চালান কি বন্ধ রাখছস? আমার টে কম দিছস, সামনের মাসে গেলাম আমি 100 টাকা গেলাম, আরো বেশি সুদ দিতে হইব, মনে রাখিস।
সমস্যা নাই মাহাজন, সামনে মাসে সব পুরাই দেবনি।
এ শোন, সামনে মাসে যদি তুই টাকা না দেস তোর উত্তর পাড়ার জমি কিন্তু দখলে নিয়ে যাবো গা।
মাহাজন সাহেব, জমি দখল দিন না, সামনে মাসে একদম ক্লিয়ার করে দেবনি।
হ্যাঁ ঠিক আছে, যা যা, সামনের মাসে যদি ক্লিয়ার না হয় সত্যি তোর জমি দখলে যামুগা, যা।
মাহাজন, এটা কি করলেন আপনি? আপনি না আমারে কইলেন ঘুষ খাওয়া হারাম,
হ, ঘুষ খাওয়া তো হারাম হই, কে কি হইছে?
তাইলে সুদ খাওয়া কি?
সুদ খাওয়া কি মানে? সুদ আবার কি করছে তোরে?
কে মাহাজন, আপনি জানেন না সুদ খাওয়া হারাম?
হইছে হইছে, পাকনা কথা কম ক। দুই দিনের পরে কি ভাতের কয় অন্য একার, হ্যাঁ আমারে হারাম হালাল হিগাইতে আইছে।
মাহাজন সাহেব, ঘুষ খাওয়া যতটুকু হারাম, এর চেয়ে বেশি কিন্তু সুদ খাওয়া হারাম।
এ আইছে আমার হিগাইতে। তোর বাপে তো আমার তো সুদের উপরে টেনিয়া তোর লেখাপড়া হিগাইছে, সেইটার উপরে তো তুই আজকে সরকারি চাকরি পাইছস, তুই আমার হিগাস কোনটা হারাম আর কোনটা হালাল।
হোনেন মাহাজন সাহেব, হাসরের ডর যার ভিতরে আছে, হ্যাঁ হালাল হারাম সব বাচ্চা চলে।
এই যুগের পোলা পাইন বুঝছস, এই ইউটিউব দেখে দেখে এগুলো হিগদাছে। আমগো মতন মুরব্বী রে হিগায় কোনটা হারাম আর কোনটা হালাল। এই দা, তুই আমার বাইতে বাইরে দা। এই তোর আর খুশির খবর আমার হুন লাগতো না, তুই বাইরে আমার বাইতে।
মাহাজন সাহেব, আজকে উচিত কথা কইছি দেখা বাড়িতে বাইর কইরা দিলেন, ভালোই।
সুদ খাওয়া ব্যক্তিটা যখন ঘুষ বা অন্যান্য দুর্নীতিকে হারাম বলে বেড়ায়, তখন সেটা খুবই হাস্যকর লাগে। এ যাবতীয় ব্যক্তিবর্গগুলো আমাদের সারা দেশে বিভিন্ন কোনায় কোনায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, যারা সুদকে হালাল মনে করে, বাকি অন্যান্য জিনিসগুলোকে তারা হারাম মনে করে। যারা হারামকে হালাল মনে করে সেটা মনে করাও হারাম। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।